এতদিন মাছ বিক্রি করছি, সেরকম লস আমি খাইনি। আগে একবার একদিন লস খেয়েছিলাম, 3 কেজি মাছ বেঁচে গিয়েছিল। আর আজকে আরেকবার লস খেলাম, 5 কেজি মাছ বেঁচে গিয়েছিল। তো যাই হোক, আমি হাল ছাড়িনি। 12:30 তক বাজারে বসেছিলাম। তারপরে সেখান থেকে উঠে বাজার খালি হওয়ার পরে মোটামুটি 2-3টে গ্রাম ঘুরলাম, হাফ দামে মাছটা সেল করলাম। তাও 5 কেজি সেল করতে পারলাম না, 3 কেজি সেল করেছি, 2 কেজি বাড়িতে ভেজে খেতে হলো। আমি বড় ব্যবসায়ী তো নই, তবে এই কদিন ব্যবসা করে যতটুকু নলেজ আমার এলো সেইটুকুই বলবো। ব্যবসা করতে গেলে কিন্তু লসটাকে অ্যাকসেপ্ট করার জন্য জিগরা থাকতে হবে, আর ব্যাকআপ দেওয়ার জন্য মূলধন অবশ্যই থাকতে হবে, না হলে কিন্তু ব্যবসা করা যাবে না। যদি আমার ফ্রিজ থাকতো আজকে, তাহলে আমি মাছটা ফ্রিজে রেখে বিকেলবেলায় বাজারে কেনা দামও বিক্রি করা যেত, 2 টাকা লাভও বিক্রি করা যেত, আরামসে বিক্রি করে দিতাম বিকালবেলায় বাজারে। কিন্তু ফ্রিজ যেহেতু নাই, সেহেতু আমাকে মাছটা লস করে বিক্রি করতে হলো গ্রামে। আবার যেটা বেঁচে গিয়েছিলো সেটা বাড়িতে ভেজে খেতে হলো, রান্না হবে কালকে। যাই হোক, আজকে হয়তো এই ভিডিওটা সেরকম প্লে হবে না, সেরকম চলবে না, ভাইরাল হবে না, কিন্তু আমি যেদিন আমার মঞ্জিল পেয়ে যাব, আমি যেদিন আমার লক্ষ্যে পৌঁছে যাব, সেদিন কিন্তু মানুষ সার্চ করে করে দেখবে যে ছেলেটা আজকে এই জায়গায় আছে, আগে কি করতো, কেমন ছিল, ছেলেটার বাড়ি ঘর কেমন ছিল, কেমনভাবে এই জায়গায় পৌঁছেছে। আমি বলে রাখলাম, সেই দিন কিন্তু এই ভিডিওটা আবার উঠে আসবে, আর সেই দিন প্লে হবে খুব। আজকে হয়তো 10টা মানুষ 10 রকমের কথা বলবে, কিন্তু সেই দিন মানুষ সার্চ করে করে দেখবে আর বলবে বাহ, এটাকেই বলে struggle. হ্যাঁ, ছেলেটা কিন্তু খুব মেহনত করেছে, তবে যাই আজকে এই জায়গায় এসছে।